অযোধ্যা, সেখানে আমরা কি দেখলাম? ওই রাম মন্দির যখন প্রতিষ্ঠাতা করে, সেখানে দলিত হিন্দু আদিবাসী যারা ছিল, সেখানে শয় শয় মন্দির ভাঙা হয়েছে রাম মন্দিরকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, এবং হাজার হাজার মানুষের ঘর বাড়ি তছনছ করে দেওয়া হয়েছে, তাদেরকে সেখান থেকে উচ্ছেদ করা হয়েছে, করে সেখানে রাম মন্দির তৈরি হয়েছে। এবং তারপরে দেখলাম কি, সেখানে লোকসভা ভোটে একেবারে ধরাশয়ী হয়ে গেছে, সেখানে তারা হেরে গেছে বিজেপি, যোগী আদিত্যনাথ সেখানে হেরে গেছে। তাহলে এই যে রাম মন্দির হয়েছে, শুধু বাবরি মসজিদ ভেঙে মুসলমানরাই শুধু অখুশি নয়, আমার হিন্দু ভাইরাও অখুশি, কারণ তারাও চায় না। রাম কখনো বলেনি যে আমার মন্দির প্রতিষ্ঠা করতে গিয়ে হাজারো মন্দির নষ্ট করে দাও, মানুষের ক্ষতিগ্রস্ত করে দাও, তাদের বাড়ি ঘরদোর ভেঙে দাও। তাই তো সেই সেখানকার মানুষ সেই রামের সঙ্গে যে প্রতারণা করেছে, সেই হিন্দু ভাইদের সঙ্গে যে প্রতারণা করেছে, তার প্রতারণার বদলা দিয়েছে। তারপরে আমরা দেখলাম কি, জোড়াতালি দিয়ে এই সরকার চলছে। আর এই সরকার যখন তখন পড়ে যেতে পারে, যার ফলে হিন্দু মুসলমান ডিভাইডেড করে দিয়ে এই পাকিস্তানকে ইস্যু করে আবার এরা মসনদে টিকে থাকতে চাইছে। এরা ভারতবর্ষের মানুষ বুঝে গেছে, হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান সকলেই বুঝে গেছে যে এদের প্রোপাগান্ডাটা কী। এদের আদৌ প্রোপাগান্ডা হলো, আপনারা দেখেছেন রেল বিক্রি করে দিয়েছে, এলআইসি বিক্রি করে দিয়েছে, ভারতবর্ষের সমস্ত জিনিসটাকে বেসরকারিকরণ করছে, বিক্রি করে দিচ্ছে, মানে আদানি আম্বানিদের হাতে তুলে দিচ্ছে। তার কারণ তাদেরকে মোটা করছে এবং তাদের নিজেদের পকেট মোটা করছে, এরা সকলেই বুঝে গেছে। তাই শুধু সময়ের অপেক্ষা, এই নরেন্দ্র মোদী এবং নরখাদক এই অমিত শাহ এদেরকে যে কোনো ভাবে এই ভারতবর্ষের সুনাগরিকরা এদেরকে পরাস্ত করবে রাজনৈতিকভাবে এবং মসনদচ্যুত করবে, এটা আমি বলে রাখলাম। আগামী দিনে এটা আমরা দেখতে পাবো।
এবং।